পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
Thank you. তুমি যেভাবে বাবাকে আর পাভেলকে আপন করে নিয়েছো, বাবার পাভেলকে নিয়ে আমার আর কোনো চিন্তাই থাকলো না।
Thank you two.
আমাকে কেন thank you বলছো?
এই যে এই প্রথম তুমি আমাকে তুমি করে বললে।
রবীন্দ্রনাথের নাতনি যদি কাজ করতে না চায় না করুক, তাই বলে তো আর আমাদের কাজ থেমে থাকবে না, তাই না? কি বলো তনিমা? কি আমি ক্রিয়েটিভ না? ওকে ঠিক আছে, আমি তাহলে এটা ছিঁড়েই ফেলবো,
সৌরভ, সৌরভ আসছে আসছে।
ছিঁড়েই ফেলবো এখন এটা আমি ছিঁড়েই।
তাহলে এই পাঁচটা স্কেচ কাল আমরা সত্যজিৎকে দেখাবো। উনি কাল সকাল সকাল মিটিং করবেন বলেছেন।
হুম, এবার ডিজাইনগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর সবগুলোই ঠিকঠাক লাগছে।
হুম, আমার কাছে এখনো ঠিকঠাক লাগছে না, মনে হচ্ছে কিছু একটা করা দরকার যে এই ডিজাইনগুলোকে আলাদা করবে।
তাহলে কি করবে?
আম, এগুলো আমার কাছে থাক, আমি রাতে আরেকবার দেখব কিছু করা যায় কিনা।
কাল তাহলে একটু মনে করে নিয়ে এসো।
চিন্তা করো না, আমি সব গুছিয়ে নিয়ে আসবো।
কাল তাহলে সকাল সকাল সবাই ডেরায় চলে আসবে। Okay, ladies first.
তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আজকের দিনটার জন্য। তোমরা না এলে হয়তো আমি আর স্বাভাবিক হতেই পারতাম না, আবার কাজে পিছিয়ে পড়তাম। আচ্ছা, তোমাদের এখানে আসার আজকের আইডিয়াটা কার বলো তো? তোমার?
হুম, না, এই ক্রেডিটটা নেওয়ার অনেক লোভ হচ্ছে, কিন্তু নিতে পারছি না, কারণ এই দুর্ধর্ষ আইডিয়াটা হচ্ছে ইরফানের।
আমার ইরফানের পাগলামি।
ওকে, আমরা তাহলে এখন আসি রবীন্দ্রনাথ নাতনি। চলো সবাই, আমি নিচ্ছি।
সাবধানে। হ্যাঁ, বাই বাই
বাই পড়ি।
বাই।
বাই, কালকে দেখা হবে।
আপনি আপনি কি রিয়ার বাবা?
হুম, আর তুমি পারমিতা, তাই না?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি ভেতরে আসেন না, ভেতরে এসে বসেন, আমি রিয়াকে ডেকে দিতে বলছি।
রিয়ানা, আমি এসেছি তোমাদের সাথে কথা বলতে, বলতে পারো তোমার সাথে কথা বলতে।
আমার সাথে? কি ব্যাপার আঙ্কেল?
আসলে শুনেছি তোমার নাকি অনেক ধৈর্য, এই বাড়িতে নাকি তুমি কাছিমের কামড় দিয়ে পড়ে আছো।
জি,
না হলে কি কেউ বাড়ির বউ হয়ে ওই কাজের লোকের ঘরে রাত কাটায়? হুম,
মানে আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
নাকি বুঝেও না বুঝার ভান করছো? হ্যাঁ, এই বাড়িতে বউ হয়ে এসেছো ঠিকই, কিন্তু না পেয়েছো ইরফানের রুমে জায়গা, না এই বাড়ির কারো মনে, তাই না?
এক্সকিউজ মি, আপনার কি মনে হচ্ছে না আপনি খুব পার্সোনাল ব্যাপার নিয়ে প্রশ্ন করছেন?
যে ব্যাপারটা পুরো শহর জানে সেটা কি আর কোনো পার্সোনাল ব্যাপার থাকে? আচ্ছা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, ইয়ে মানে তা তুমি এই বাড়িতে কিসের লোভে পড়ে আছো বলো তো?
আমার ধারণা ছিল আপনার মতো মানুষেরা অন্তত লোক দেখানোর মতো হলেও ভদ্র হয়। মনে যতই কলুষতা থাকুক, মুখে অন্তত ভদ্রতার একটা মুখোশ এঁটে ঘুরে বেড়ায়। আপনার তো দেখছি সেটাও নেই।
এই মেয়ে, তুমি কি জানো যে আমি কে, কার সাথে কথা বলছো তুমি?
জানি তো, আপনাকে এতদিন রিয়ার বাবা হিসেবে চিনতাম, কিন্তু এখন বুঝলাম আপনি আসলে অভদ্র লোক।
তুমি সাপের লেজে পাড়া দিচ্ছ। কোথাকার কোন এক রিয়েলিটি শো জিতে এক কোটি টাকা পেয়েছো, আর সেই এক কোটি টাকাকে এখন পাঁচ কোটি টাকা করার স্বপ্ন দেখছো, যে পাঁচ কোটি টাকা করে তুমি ওসমানকে ছাড়িয়ে আনবে। এই যে দিবা স্বপ্ন দেখছো না, এটা কয়েকদিনের মধ্যেই বাতাসে উঠে যাবে। পৃথিবীটা যে কেমন সে সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই।
চিন্তা করবেন না আঙ্কেল, পৃথিবী যে আগের মতোই আছে সেটা আপনি আর কিছুদিন পরেই টের পাবেন।
কারণ এক কোটি টাকাকে পাঁচ কোটি টাকা বানানোর যে লক্ষ্য আমার, সেটা আমি পূরণ করেই ছাড়ব। আপনার বন্ধু ইরফানের বাবাকেও জেল থেকে ঠিকই ছাড়িয়ে আনবো। বাকি কথা না হয় সেদিন হবে আপনার সাথে। আমি রিয়াকে ডেকে আনছি।
এই সমস্ত হিজিবিজি ছবি এঁকে তুমি পাঁচ কোটি টাকা অ্যারেঞ্জ করবে? একেই বলে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখা। এই সমস্ত পাঁচ টাকার কাগজ দিয়ে তুমি পাঁচ কোটি টাকার স্বপ্ন দেখছো?
ভুল ভাবছেন, ওই কাগজগুলোর দাম পাঁচ টাকা হতে পারে, কিন্তু ওখানে যে ডিজাইনগুলো আছে সেটা অমূল্য। পাঁচ কোটি অথবা দশ কোটির চেয়ে ওগুলোর দাম অনেক বেশি। তবে আপনি নিতান্ত এই জমি কিনে বিল্ডিং তোলা মানুষ কি না, এসব ক্রিয়েটিভ জিনিস আপনি বুঝবেন না।
হুম, রিয়েলি?
আর আমি তা আশাও করছি না।
অহংকার, খুব অহংকার তোমার, এই সমস্ত ফালতু ক্রিয়েটিভ কাগজ দিয়ে, তাই না? তা কি আছে এই কাগজগুলোতে? হ্যাঁ, এগুলো তো একটা ফু দিলেই সব উড়ে চলে যাবে, কি যাবে না?
কি করলেন আপনি এগুলো?
কি ভেবেছো তুমি? হুম, এই সমস্ত ফালতু জিনিসপত্র দিয়ে তুমি পাঁচ কোটি টাকা জোগাড় করে ওসমানকে ছাড়িয়ে এনে এ বাড়ির সবার মন জয় করবে? সত্যিটা কি জানো? সত্যিটা হচ্ছে না কোনোদিন তুমি পাঁচ কোটি টাকা জোগাড় করতে পারবে, না পারবে তুমি কোনোদিন ওসমানকে ছাড়িয়ে আনতে। সেই ক্ষমতা তোমার নেই।
সেই ক্ষমতা আপনার আছে তো রহমান ভাই?
ভাবি কেমন আছেন আপনি? আমি তো আপনার কাছে এসেছি।
কি বলছিলেন আপনি ওকে? ওসমানকে ছাড়িয়ে আনার ক্ষমতা ওর আছে কি না?
না মানে ইয়ে
সেই প্রশ্ন তো আসলে আপনাকে আমার করতে ইচ্ছে করছে।
মানে
মূলা যদি কেউ ঝুলিয়ে রাখে সেটা তো রেখেছেন আপনি ভাই, তাই না? আপনি বিজনেসম্যান, খুব চতুর্বুদ্ধির মানুষ, কিন্তু আমরা যে বোকা তা কিন্তু না রহমান ভাই। আপনি সেই কবে থেকে বলছেন যে আপনি বড় লয়ার নিয়োগ করেছেন ওসমানের জামিনের জন্যে। আপনি নাকি টাকা জোগাড় করতে দিন রাত এক করে ফেলছেন। ইরফানকে পর্যন্ত আপনি চট্টগ্রামে নিয়ে গেলেন। ফলাফলটা কি রহমান ভাই? আপনার মতো এত বড় একজন বিজনেসম্যানের পাঁচ কোটি টাকা জোগাড় হচ্ছে না, এটা কি আসলেই বিশ্বাসযোগ্য ভাই?
আমি তো আপনাকে বলেছি যে আমার ব্যবসা একটু ক্রাইসিস যাচ্ছে, আর তাছাড়া আমি তো চেষ্টার কমতে করছি না ভাবি। আর দেশের পরিস্থিতিও, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি তেমন ভালো না, আপনি তো বুঝতেই পারছেন।
কোন চেষ্টা? সত্যি কি চেষ্টা করছেন আপনি? কই চোখে তো দেখতে পাচ্ছি না। এই মেয়েটা, এই যে এই মেয়েটা যাকে এতক্ষণ আপনি অনেক ভালো মন্দ এতগুলো কথা শোনালেন, জানি না জানি না সে কিছু করতে পারবে কি না, তবে তার চেষ্টাটা না চোখে দেখা যায়। সে টাকার জোগাড় করতে দিন রাত এক করে দিচ্ছে পাঁচ কোটি টাকার জন্য। জি ভাই, পাঁচ কোটি টাকার জন্য। এই টাকাটা এই মেয়েটার কাছে অনেক বেশি, এখন আমাদের কাছেও অনেক বেশি, কিন্তু আপনার জন্য জাস্ট একটা কলমের খোঁচা। আপনি তো কলমের খোঁচা দিলেই পাঁচ কোটি টাকা পান। সেই চেষ্টা কি আপনি করছেন ভাই? দেখতে পাচ্ছি না তো।
ভাবি, আপনি এমন একজনের পক্ষ নিচ্ছেন যাকে আপনি আপনার পুত্রবধূ হবার মর্যাদাটা পর্যন্ত দেননি।
হ্যাঁ, পক্ষ নিচ্ছি, পক্ষ নিচ্ছি আমি, কারণ ও আমাকে পক্ষ নিতে বাধ্য করেছে। একবার দুইবার না, বারবার বারবার এই মেয়েটা প্রমাণ দিয়েছে সে আমাদের জন্য কিছু করার চেষ্টা করছে। সেটুকু তো আপনার মধ্যে আমি কখনো দেখতে পাই না ভাই।
ভাবি, ভাবি আপনি আমাকে ওর সাথে তুলনা করছেন, বাইরের একটা মেয়ের সাথে আমাকে তুলনা করছেন, অপমান করছেন।
আমি আমি আসছি মা, কাজ আছে।
আপনিও আমার ঘরের মানুষ না রহমান ভাই, আপনি ওসমানের বন্ধু। আর বন্ধুরা তখনই ঘরের মানুষ হয়ে যায়, ভাই হয়ে যায়, যখন বন্ধুর বিপদে বন্ধু ঝাঁপিয়ে পড়ে, জান দিয়ে আগলায়। হ্যাঁ, আপনি ওসমানকে ছাড়িয়ে নিয়ে আসেন, আমাদের পরিবার, আমি আপনাকে ঘরের মানুষ হিসেবে মেনে নেব। ও শুধু আপনাকে না, রিয়াকেও আমি আপন করে নেব।
মানে আসলে আমি কিন্তু রিয়ার ব্যাপারেই আপনার সাথে কথা বলতে এসেছি, মাঝখান থেকে খামোখা শুধু এতগুলো কথা শুনে নিলাম।
রিয়াকে নিয়ে ভাববেন না, ওকে আমি নিজের মেয়ের মতোই দেখি। রিয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাই আমি সবসময় দোয়া করি। তবে রিয়ার ভুলটাও দূর করা দরকার রহমান ভাই। কোনো সম্পর্ক ছাড়া ইরফানের ঘরে এমন দিনের পর দিন থাকাটা আমার পছন্দ না, ভালো দেখায় না।
আর যদি সম্পর্ক নিয়েই সে থাকে?
সেজন্য আপনাকে কি করতে হবে সেটা আশা করি আমার আজকের কথাতেই আপনি বুঝতে পেরেছেন।
বুঝতে পেরেছি ভাবি, আপনি আমি আমরা সবাই একটা জিনিসই চাই ভাবি, এর মধ্যে যতই বাধা আসুক না কেন আমি একটা একটা করে সব বাধা সরিয়ে ফেলব। আপনি দেখে নিন। আসি।
সবার আগে আমার কাছে ওসমান, ওর ভালো যার হাত ধরে হবে আমি তার হাতই ধরব, সেটা হোক পারমিতা হোক রিয়া।
শিউলি, জানো আজ কি হয়েছে?
কি হয়েছে ছোট ভাবি?
মা আজকে এই প্রথমবার আমার সুনাম করেছে, বলেছে আমি নাকি চেষ্টা করছি আর চেষ্টাটা চোখে পড়ার মতো।
কি কোন চাচি কইছে এই কথা? এইটা তো পশ্চিম দিকে সূর্য ওঠার মতো আচানক।
রহমান আঙ্কেল মানে রিয়ার বাবা, ওনাকেও মা একগাদা কথা শুনিয়েছে। রহমান আঙ্কেল যখন আমাকে অপমান করছিল, মা এসেই তো আমাকে বাঁচিয়েছে।
আজকে আজকে সত্যি আমার যে কি খুশি লাগছে শিউলি।
যাক, আল্লাহ তাইলে আপনার দিকে মুখ তুলে তাকাইছে ছোট ভাবি। চাচির মন যখন বদলানো শুরু হয়েছে, আপনি দেখবেন ঠিকই এই বাড়িতে আপনি ছোট বউয়ের সম্মান পাইবেন।
সম্মান তো চাই না আমি শিউলি, শুধু একটু ভালোবাসা চাই। আমি চাই বাড়ির সবাই যখন খেতে বসবে তখন আমাকেও একবার খেতে ডাকুক। সারাদিনে মা একবার বলুক, পারমিতা যাও তো আমার জন্য এক কাপ কফি বানিয়ে আনো। আমি চাই সারা আমার কাছে এসে ছটফট করে বলুক, ভাবি ভাবি সিনেমা দেখতে যাচ্ছি, চলো আমার সাথে।
সব হইব, সব হইব ছোট ভাবি। চাচির এত পাথরের মতো মন যখন গইলা যাইতেছে, সেই পাথর ঝর্ণা হইয়া ঝরতে বেশি টাইম নিব না।
সত্যি শিউলি, এত খুশি এই বাড়িতে আমি আর কোনোদিন হইনি।
দেখবেন যখন সব ঝড় থাইমা যাইব, ছোট ভাইজান আপনারে কোলে তুইলা সিঁড়ি ভাইঙা তার ঘরে নিয়ে যাইব। কিন্তু তার আগে ওই ঘর থেকে ওই রিয়া ডাইনিটারে বাইর করতে হইব, বুঝছেন?
এটা পারমিতার ইম্পর্টেন্ট জিনিস, এটা নষ্ট করো না। আমাকে দাও, আমি দিয়ে আসছি। দাও আমাকে, দাও বলছি।
আরে না না,
আরে দাও না, ছাড়ো।
কি করলে এটা তুমি?
আচ্ছা শোনো, তুমি সবগুলো স্কেচ নিয়েছো তো মনে করে? আজকে কিন্তু উনি সবগুলো স্কেচ দেখবে।
শোনো না তনিমা, আসলে একটা সমস্যা হয়ে গেছে।
তোমাদের সামনে তো দেখি পারমিতাকে নিয়ে কিছু বলাই যায় না। আমরা কত কষ্ট করে স্কেচগুলো বানালাম, আর ও কি করলো, হারিয়ে ফেললো। আচ্ছা সৌরভ, তুমি আমাকে বলো, যদি ওর জায়গায় এই কাজটা আমি করতাম তখন তুমি কি বলতে?